আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে এবং দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই সাদর আমন্ত্রণ। যাই হোক, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আজকে আসলে মজার একটা জিনিস আপনাদেরকে দেখাবো। জিনিসটা হয়েছে আমাদের দেশে গ্রাম অঞ্চলে একটি বিল্ডিং তৈরি করব। তো বিল্ডিংটা যদি বাণিজ্যিক বিল্ডিং হয় বা লোকালয়, যেখানে মানুষের আগমন বা যেটাকে আপনি একটা বিজনেস সেক্টর বলতে পারেন, এই বিজনেস সেক্টরে যেটা দেখা গেছে, এখানে একসময় জমিন ছিল। এই যে বিল্ডিংটা আপনারা দেখতেছেন, এই বিল্ডিংটা আসলে জমিন ছিল। এখানে ষোলো শতাংশ সম্পত্তি। এই ষোলো শতাংশ সম্পত্তির উপরে একটি প্লাজা তৈরি করেছে। আর এটা হলো যে আমাদের সাদা ফুল চৌরাস্তার মোড়, ঐতিহ্যবাহী সাদা ফুল সোয়ানি টপগার। এক সময় আমরা আজ থেকে চল্লিশ বছর আগে আমরা এখানে বসে আড্ডা দিতাম। আর একটা চা দোকান ছিল খুবই কম, তবে সবাই এখানে এই যে দেখতেছেন আহ মেসার্স মদিনা প্লাজা। তো মেসার্স মদিনা প্লাজা এটা দুইভাবে করা হয়েছে। একটা হলো যে আবাসিক এবং বাণিজ্যিক, আবাসিক এবং বাণিজ্যিক ভবন। তো আবাসিক এবং বাণিজ্যিক ভবনের উদ্দেশ্য হলো যে ভিতরে বসবাস এবং সামনে মার্কেট তৈরি করা। আর এই মার্কেটটি মোটামুটি যেভাবে তৈরি করা হয়েছে, প্রায় বিশ থেকে পঁচিশটা দোকান দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতেছেন এই যে একটা ফার্মেসি আছে, কোকারেজ দোকান আছে, বুফিয়া, এটাকে কফি হাউস বলা হয়। মোটামুটি আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে আরেকটি জিনিস দেখাবো। তো এটা হলো যে আসলে বাণিজ্যিক ভবন, এটার সামনে দোকান করা হয়েছে আর পিছনে আবাসিক ভবন যেখানে মানুষ থাকে। তো প্রত্যেকটা দোকান এখানে ষোলো শতাংশ সম্পত্তির উপরে তৈরি করা হয়েছে। এই ভবনটি প্রায় বিশটির মতো দোকান দেওয়া হয়েছে। একটা বিল্ডিং এ আপনি যদি পরিপাটি করে করেন তাহলে সেখানে দেখা গেছে যে আমার কিছু আয় হবে। যদিও এটা শহরে নয় বা শহরতলিও নয়, তো সেখানে আমার কিছু আয় হবে। এই আয়টার জন্যই আসলে চিন্তা করে ভবন মালিক এই ষোলো শতাংশ সম্পত্তির উপরে এই মার্কেটটি তৈরি করেছে আমাদের ঐতিহ্যবাহী সাদা ফুলের বাউন্ডারির ভিতরে। এটা কিন্তু একসময় খালি ছিল, এটা একটা মাঠ। এবং এখানে আপনি যদি দেখেন হোয়াইট ব্রিজ বলা হয় যেটাকে, যেটা একসময় মরুভূমি ছিল, এখানে কোনো লোকালয় ছিল না, এখানে কোনো আসবাব ছিল না, কোনো আড্ডা ছিল না, কোনো দোকানপাট ছিল না, কোনো কিছুই ছিল না। এটাকে হোয়াইট ব্রিজ বলা হয়। আমি যে হোয়াইট আপনার শ্রীনগর এবং আমাদের লামসুর অংশ ধরা হয়, তবে এটা গাছের খিল। আর এই যে এখানে এই অংশটাকে এই অংশটাকে গাছের খিল ধরা হয়। আর এই পিছনে যে অংশটা, এটা হয়েছে যে আমাদের পিছনে যে অংশটা দেখতেছেন এটা হলো যে সোয়ানি টপগা, আর এটা হয়েছে বহমান খাল। এই বহমান খালে আসলে দেখা গেছে ওই যে একটা বেল দেখতেছেন, একটা বেল আছে, এটাকে বেল জাল বলা হয়, বহমান খালের উপরে মাছ ধরার জন্য। আর এই সাইডে আপনি সিম্বাহুড়া, এটা কিন্তু সরকারি খালের উপরে এই ব্রিজটি করা হয়েছে। এই ব্রিজটি সর্বপ্রথম উনিশশো পঞ্চাশ সালে তৈরি করা হয়। পরবর্তীতে জেনারেল এরশাদের সময় এই ব্রিজটি আবার পুনরায় নির্মাণ করা হয়। আর গত দুই হাজার একুশে দুই হাজার একুশে এই ব্রিজটি তৈরি করা হয় সাবেক গভর্নমেন্টের আন্ডারে। আর ওই যে একটা বিল্ডিং দেখতেছেন আপনারা, ওই বিল্ডিংটি হয়েছে যে ওয়াসা ভবন। এখানে মানে গ্রামের আমাদের পৌরসভার ভিতরে মানে ওয়াসা ভবন, এটা ফানির লাইন দেওয়া হবে সবাইকে। আসলে পরিপাটি আমাদের এলাকাটি সোয়ানি টপগার এলাকায় পরিপাটি, এখানে মোটামুটি সব লোকালয় যেটাকে আপনি দেখছেন। আমি এই জায়গাটিকে হোয়াইট ব্রিজ যেটাকে বলা হয়, সাদা ফুল, এই সাদা ফুলের ঐতিহ্যবাহী সাদা ফুলের আন্ডারে এখন বর্তমানে এখানে একটি মার্কেট হয়ে যাচ্ছে। মোটামুটি একটি মার্কেট এখানে হয়েছে, আরেকটি মার্কেট এখানে হবে। তো সব মিলিয়ে আপনি যদি একটা বিল্ডিং তৈরি করেন তাহলে দেখা গেছে যে একটা বিল্ডিং এর ভিতরে যদি বাণিজ্যিক ভবন এবং আবাসিক ভবন তৈরি করেন তাহলে দেখা গেছে যে আপনার দুই দিকে লাভ হবে। একদিকে আপনি ইনকাম করতে পারবেন, অন্যদিকে আপনার বসত বাড়িও হলো, ইনকামও হলো। দুইটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনি যদি কোনো সেক্টরে ইনভেস্ট করতে চান তাহলে অবশ্যই একটি মার্কেট তৈরি করবেন। আর সেই মার্কেটটা দেখা যায় আপনি ভবন তৈরি করতেছেন, ওকে, এই যে দেখেন এই বিল্ডিংটি সম্পূর্ণ জমিনের উপরে, বর্তমানে বর্ষাকাল, আপনারা দেখেন যে বিল্ডিংটা জমিনের উপরে করা হয়েছে, চারিপাশে কিন্তু ফানি। তবে এই ফানি ছয় মাস থাকবে, ছয় মাস থাকবে না। মোটামুটি সবগুলো দোকানে বাড়া হয়ে গেছে, প্রায় তিন হাজার তিন হাজার টাকা করে এক একটা দোকান থেকে ভাড়া দেওয়া হয়েছে। যদিও এই বিল্ডিংটিতে অনেক টাকা খরচ হয়েছে। পাশে একটা পাঞ্জেগানা মসজিদ আছে। আর এটা হলো যে আমাদের সোয়ানি টপগার ঐতিহ্যবাহী হোয়াইট ব্রিজ যেটাকে বলা হয়, সাদা ফুলের বাজার ধরেন আপনি মার্কেট ধরতে পারেন। আধুনিক সময় মানুষ কিন্তু একদম আধুনিক হয়ে গেছে। এই যে রাস্তাঘাট যেখানে মানুষ আসলে সমাগম ছিল না, সেখানে আজকে সবকিছু পরিপাটি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।